এখন বর্তমানে মানুষেরা চন্দনা বাচ্চা খোঁজে, আলেকজান্ডার প্যারট যেগুলো বলি আমরা, কাশ্মীরি চন্দনা, অরিজিনাল পাকিস্তানি। তো এই পাখিগুলো এখন আমাদের কাছে চলে আসছে। নাই কালারটা দেখেন, অস্থির একটা কালার। এটা দাম হলো মাত্র ছত্রিশ হাজার। এটার সাথে দুই কেজি প্যারট খাবার বারোশো টাকা গিফট।
ও
আজকে যে মালগুলো আপনাদের দেখাবো, বিস্তারিত জানাবো, সেটা হচ্ছে প্রত্যেকটা মালের সাথে একটা করে জিনিস গিফট আছে, একটা করে গিফট আছে।
আচ্ছা আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই চমৎকার চন্দনার বেবি নিয়ে আসছেন অনেক বড় বড় সাইজ।
ভাই বছরের নতুন মাসে আবার শেষের দিন, মাস শেষের দিন, বাট আপনি এই জন্য এখন বর্তমানে মানুষেরা চন্দনা বাচ্চা খোঁজে, আলেকজান্ডার প্যারট যেগুলো বলি আমরা, কাশ্মীরি চন্দনা, অরিজিনাল পাকিস্তানি। তো এই পাখিগুলো এখন আমাদের কাছে চলে আসছে। এখন আমাদের কাছে খুবই কম পাবেন কেন, এখনো কিন্তু ফুল ফুল সিজনটা চলে আসে না, চলে আসবে আপনার সামনের মাসে। সামনের মাসে কিন্তু আপনি সিজন পাবেন, কিন্তু সামনের মাসে আপনি ইন্ডিয়ান মালটা বেশি পাবেন। আর এখন কিন্তু আপনি অরিজিনাল একবার পাকিস্তানি মালটা পাচ্ছেন। তা আজকে যে মালগুলো আপনাদের দেখাবো, বিস্তারিত জানাবো, সেটা হচ্ছে প্রত্যেকটা মালের সাথে একটা করে জিনিস গিফট আছে, একটা করে গিফট আছে।
আচ্ছা আচ্ছা।
আজকে জিনিস হচ্ছে আমি বড়টা দিয়ে দেখাবো। আগে পাখির বডি দেখেন, এই বডিটা কিন্তু এমনি এমনি হয়ে যায় না, বডিটা খাবারের ভিতরে হচ্ছে। ঠিক হলে বডিটা এমন হবে, আমি এখন জানাই দেবো আপনাদের। এটার এজ হলো আড়াই মাস, এখনো ওড়ে না।
আচ্ছা আচ্ছা।
এই যে পাকা কাটা না, কাটা কাটা না, এই যে গলা দেখে রিং এর ছাপ এখনো চলে আসছে।
না না না।
এটা পাকিস্তানি হলে বুঝবেন যে দুই থেকে তিন মাস হলে রিংটা চলে আসবে।
আচ্ছা আচ্ছা।
এটা হলো পাকিস্তানের। আর ইন্ডিয়ানের যাবে ছয় মাসের কোনো রিং আসবে না। তো এই পাখিটার দাম হলো সাত হাজার টাকা।
আচ্ছা,
এটার সাথে আছে আমাদের একটা খাবার, যে খাবারটা খাওয়ালে পাখির বডিটা, এটা তো ফ্রি
এটা কি একবারে ফ্রি? নর্মালি খোলা বেচলে এটা কত বিক্রি করে?
ভাইয়া। এটা এটা ছশো টাকা থেকে পাঁচশো টাকা।
আচ্ছা
এটা ওই কাকারে জিজ্ঞেস করেন, কাকারে কয় টাকা রাখছি প্যাকেট? পাঁচশো টাকা। কাকা দুই প্যাকেট নিচ্ছে এক হাজার টাকা দিয়ে।
আচ্ছা।
তো কাকা আমার ভিডিও দেখানো কাকার ওই দামের অফার নেই।
আচ্ছা।
এই জন্য আপনার এই যে পাখিটা দেখেন, এটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, সাথে কিন্তু একটা খাবার ফ্রি।
আচ্ছা
এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, এটার সাথে কিন্তু একটা খাবার ফ্রি।
আচ্ছা। মানে এগুলো কি বয়স হিসেবে দাম একটু কম বেশি করছে?
বয়স হিসেবে দাম কম বেশি, আবার বয়স হিসেবে খাবারটা দেওয়া আর নেওয়া, এছাড়া আর কিছু না।
আচ্ছা আচ্ছা। চমৎকার পাখি। হ্যাঁ,
তারপর দেখাবো হচ্ছে হল্যান্ডিয়ার রিংনেট, আমরা যাকে বলি হল্যান্ডিয়ার অরিজিনাল। পাখির বডি, পাখির ফিটনেস দেখাবেন, তারপর পাখি কিনবেন। সব পাখিগুলো আল্লাহর রহমতে অ্যাক্টিভ। এটা দাম হচ্ছে, দাম চাইলে চোদ্দ হাজার পনেরো হাজার, চাই লাভ নাই, তেরো হাজার পাঁচশো টাকা, একদম তেরো হাজার টাকা। সাথে একটা খাবার ফ্রি,
প্রতি পিসের সাথে একটা খাবার ফ্রি।
একটা খাবার ফ্রি, দুইটা নিলে দুইটা খাবার ফ্রি।
আচ্ছা আচ্ছা। ধান করে কত করে?
তারপর আছে হচ্ছে আপনার ককাটেল, এটা দাম হচ্ছে দুই হাজার টাকা, এটার সাথে একটা খাবার ফ্রি।
আচ্ছা, পনেরোশো টাকা।
তাহলে পাখির দাম হলো কত? পনেরোশো টাকা, খাবারটা কিন্তু ফ্রি। একটা সান কোনো ডাবল পেট্রোল, রেড পেট্রোল যাকে বলি আমরা, ম্যাঙ্গো হয়ে যাবে, উপর দিয়ে ম্যাঙ্গো হয়ে যাবে। এটা দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার টাকা রাখা যাবে, সাথে একটা খাবার ফ্রি।
তো আমাদের এখানে যাই আছে একটা করে খাবার ফ্রি আছে,
মানে আজকে হ্যান্ড ফিডিং পাখি যা আছে সবগুলোর সাথে একটা খাবার ফ্রি আছে,
শুধু হ্যান্ড ফিডিং না, সবগুলোই দিচ্ছি, আপনি আগে শুনেন না।
ও রানিং পেয়ারের সাথে ফ্রি আছে।
এটা হচ্ছে মাস্টার বিয়ার, দুবার ডিম বাচ্চা গেছে, দেড় পেপার সহ।
আচ্ছা আচ্ছা,
দাম চাইলে বিয়াল্লিশ চল্লিশ, চায় লাভ নেই। কালারটা দেখেন, অস্থির একটা কালার। এটা দাম হলো মাত্র ছত্রিশ হাজার। এটার সাথে দুই কেজি প্যারট খাবার বারোশো টাকা গিফট, দুই কেজি প্যারট খাবার।
ও ধন্যবাদ, আজকে অফারে ভরপুর।
তারপরে হচ্ছে দুই জোড়া, এক জোড়া পানাবেল, এক জোড়া গিরিজের। এটা হচ্ছে গিরিজের বাচ্চা, এই যে এটা, আর এটা হচ্ছে যে ওর বাচ্চা, পাইনাপেলের বাচ্চা।
আচ্ছা,
তো বাপমার জোড়া হচ্ছে মাত্র আট হাজার টাকা। এটার সাথে হচ্ছে দুই কেজি ছয়শো টাকার খাবার ফ্রি।
ও আচ্ছা,
আজকে ফ্রি দিচ্ছে তো দিচ্ছি, খাঁচাটা সেল করি, বাট এইটা না, আমার দোকানে আরো, আমার মিরপুরের সব আছে, আপনারা সবাই জানেন।
খাঁচাও বিক্রি করেন নাকি খাঁচাটা? দোকানে। ধন্যবাদ।
এখন ভাই ওই যে বললাম না, খাবারের ভিতরে পাখি ভালো মন্দ, যত ভালো খাওয়াবেন, তো আপনাদের খাবারটা কিন্তু আমি দেখাই দিচ্ছি কি খাবারটা খাওয়াইতে হয়। তো এই জন্য হচ্ছে আপনারা ঢাকার ভিতরে, আমার ঢাকার বাইরে, বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি হয়, আমাদের ডেলিভারি দেওয়া হয়। ঢাকার ভিতরে যারা আছে তারা মাল হাতে পাওয়ার পর টাকা দিবে। ঢাকার বাইরে যারা আছে, আপনাদের যদি ঢাকা কোনো রিলিফ থাকে, আপনারা আমাদের কাছে পাঠায় তারপর পাখি নেন। আর যদি রিলিফ না থাকে, আমাদের বিশ্বাস করেন, তাহলে আমাদের আগে টাকা পাঠান লাগবে। আর যে চ্যানেলের মাধ্যমে টাকাটা পাঠাবেন, মানে যে ভিডিওটা দেখবেন, যদি আমরা টাকা মাইরে দিই, ওই চ্যানেলে আপনি কমপ্লেন দিবেন, তারা ডাইরেক্ট আমার কাছে চলে আসবে যদি কোনো প্রবলেম মনে হয়।
অবশ্যই অবশ্যই,
এখন আমার নাম্বারটা বলে দিচ্ছি আর নামটা বলে দিচ্ছি। আপনার নাম্বারটা হচ্ছে zero one eight five nine five one three zero eight nine, location Dhaka Mirpur এক। আমার নাম হচ্ছে পাখি মাহিন।
ধন্যবাদ।